বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজিলুল্লাহু তাবারাক তাআলা ইলা সামাইদ দুনিয়া ফি কুল্লি লাইলিন হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাত্রি যখন গভীর হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন। আসমান কয়টা বলেন তো? সাতটা। আল্লাহ রাব্বুল আলামিন গভীর রজনীতে দুনিয়ার আসমানে নেমে আসেন। নেমে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে বলতে থাকেন, মান যাল্লাযী ইয়াদউনি, ও আমার বান্দা কে এমন আছো এই গভীর রজনীতে আরামের ঘুমকে হারাম করে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহকে ডাকবে। আমি আল্লাহকে যদি গভীর রজনীতে তুমি ডাকতে পারো, ফাআস্তাজিবা লাহু, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয় বান্দাকে, বান্দা তুমি বিছানা ছাড়ো, আমি আল্লাহকে ডাকো। আল্লাহ আসমানে নেমে এসে বান্দাকে ডাক দেয়, বান্দাকে ডাক দেয়। বলুন তো, আমরা যদি এখানে বসে বসে সারাদিন প্রধানমন্ত্রীকে ডাক দিই, রাষ্ট্রপতিকে ডাক দিই, মুখ্যমন্ত্রীকে যদি ডাক দিই, আমাদের ডাকে সাড়া দিবে? বলি দিবে না। অথচ মহান রব্বুল আলামিন তিনি বলছেন, বান্দা আমাকে তুমি যদি ডাকতে পারো, আমি আল্লাহ আরশ মহল্লায় বসে আমি তোমাকে স্মরণ করব। বলে সুবহানাল্লাহ। ওই আল্লাহকে আমরা ডাকতে পারি না, সময় নাই আমাদের। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আবার বান্দাকে ডাক দিতে থাকে, মানদাল্লাযী ইয়াসআলানি, ও আমার বান্দা কেমন আছো? দুনিয়াতে তোমাদের তো অনেক কিছু প্রয়োজন, সকাল হলে ব্যবসায়ী পেছনে ছুটবে, চাষের পেছনে ছুটবে, চাকরির পেছনে ছুটবে, অনেক তোমার বাড়িতে সমস্যা, মেয়েটার বিয়ে হয় না, বাড়িতে অসুখ বিসুখ, অনেক টেনশন তোমার ভিতরেই। পৃথিবীর মানুষকে এটা বললে তো তারা তো সলভ করতে পারবে না, পৃথিবীর মানুষকে বললে এটা তো তারা ঠিক করতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গভীর রজনীতে দুটো হাত তুলে আমি আল্লাহকে যদি ডাক দিয়ে যদি বলতে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আমি আল্লাহ আমার ধনভাণ্ডার উন্মুক্ত করে দেব। আল্লাহ বলছে, বান্দা আমার কাছে চাও, আমার কাছে চাও, আমার কাছে চাইলে আমি তোমার জন্য আমার ধনভাণ্ডার ওপেন করে দেব, আমি খুলে দেব, আমার কাছে চাও। পৃথিবীর মানুষের কাছে একবার চাইবেন দিবে, দুইবার চাইবেন দিবে, তিনবার চাইলে সে নারাজ হয়ে যাবে, অখুশি হয়ে যাবে। কিন্তু আমার রব এমন রব, বারবার চাইবেন আল্লাহ খুশি হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ নারাজ হয়। দুনিয়ার ভিতরে আমাদের কত টেনশন, কত চাওয়া পাওয়া, কত অসুবিধা, এরপরেও আমরা আল্লাহকে কিন্তু ডাকতে পারি না, সময় না। আল্লাহকে বলি না, পৃথিবীর বন্ধু বান্ধবকে বলি, বিয়াইকে বলি, বান্ধবীকে বলি জীবনের টেনশনের কথা, কিন্তু আল্লাহকে বলি না। আল্লাহ বলছে, বান্দা পৃথিবীর মানুষকে বলে লাভ নাই, আমি আল্লাহকে গভীর রজনীতে যদি তুমি বলতে পারো, আমি আল্লাহ তোমার জীবনে সব সলভ করে দেব।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে ডাক দেন, মানদাল্লাযী ইয়াস্তাগফিরনি, ও আমার বান্দা কে এমন আছো জীবনে গুনাহ করতে করতে নিজের জীবনটা শেষ করে ফেলেছো, পাহাড় সমান গুনাহ করে ফেলেছো, বান্দা ঘাবড়িয়ে যেও না, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, ফিরে এসো আমি আল্লাহর কাছে। গভীর রজনীতে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে যদি ক্রন্দন করতে পারো, আমি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা যদি চাইতে পারো, ফাআস্তাগফির লাহু, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ বলে, বান্দা আমার কাছে চেয়েই দেখো না, আমি তো মাফ করার জন্য বসেই আছি, শুধু চেয়ে দেখো। আল্লাহ আসমানে এসে মানুষকে ডাক দেয়, বান্দা মাফ চা না, একবার একবার মাফ চা, আমি তোকে সব মাফ করে দেব। কিন্তু দুঃখের বিষয়, আমরা তো ওই গভীর রজনীতে গভীর নিদ্রায় মগ্ন থাকি। আজকালকার যুবকরা তারা তো গভীর রজনীতে সারা রাত তারা মোবাইল টিপে টিপে, গেম খেলে খেলে, তাস খেলে খেলে, আড্ডা দিয়ে দিয়ে গভীর রজনীতে তারা বিছানায় শুতে যায়, সকাল দশটা পর্যন্ত ঘুমায়। তাহলে বলুন, ওই তাহাজ্জুদের নামাজে কে আল্লাহকে ডাকবে, কি চাইবে আল্লাহর কাছে? দুঃখের বিষয়। এই জন্য নিজের জীবনে গুনাহ হতেই পারে, হতেই পারে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমার মতো ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে সব গুনাহগুলো মাফ করে দেবে।